তামিম ইকবাল, সাকিব আল হাসান আর মুশফিকুর রহিম Bangladesh Cricket ইতিহাসের তিন মহারথী। কিন্তু প্রশ্ন হলো, কার মাথায় উঠবে বাংলাদেশ ক্রিকেটের আসল কিং এর মুকুট? আজকে আমরা দেখব ফ্যানদের ভোট কে এগিয়ে, আর জানব তিনজনের অবিশ্বাস্য অর্জনের গল্প। চলুন শুরু করি। প্রথমেই আসি তামিম ইকবালের কথায়। বাংলাদেশের ওয়ানডে ইতিহাসের সর্বোচ্চ রান ৮,০০০-এর বেশি। প্রথম বাংলাদেশি ব্যাটার যিনি বিশ্বকাপে সেঞ্চুরি করেন। মাঠে নামলেই বোলারদের চোখে ভয়। তামিমের স্টাইল, নেতৃত্ব আর ধৈর্য, অনেক ফ্যানদের কাছেই তিনিই আসল কিং। এরপর আসি সাকিব আল হাসানের কথায়, যিনি বিশ্ব ক্রিকেটে বাংলাদেশকে করেছেন পরিচিত। আইসিসি র্যাঙ্কিং এ বহুবার বিশ্ব সেরা অলরাউন্ডার। বিশ্বকাপে ৬০০ রানেরও বেশি আর ১০ উইকেট নিয়ে ইতিহাস গড়েছেন ২০১৯ সালে। সাকিবকে অনেকে বলেন ক্রিকেট কিং প্লাস ব্র্যান্ড, কারণ মাঠের ভেতর বাইরে সব জায়গায় আলোচনায়। তবে বাদ যাবেন না মুশফিকুর রহিম। বাংলাদেশ দলের মিস্টার ডিপেন্ডেবল। ম্যাচ জেতানো ইনিংস, হাড়ভাঙা পরিশ্রম আর ১০০তম টেস্টে সেঞ্চুরি করে গড়েছেন ইতিহাস। অনেক ভক্ত বলেছেন, ক্রিকেটে যদি পরিশ্রমের রাজা থাকে তাহলে সেটা মুশফিক। আমরা করেছি ফেসবুক আর ইউটিউবে একটা ফ্যান ভোট। প্রশ্ন ছিল, বাংলাদেশ ক্রিকেটের আসল কিং কে? এবং ফলাফল ছিল চমকপ্রদ। সাকিব আল হাসান ৪৮%, তামিম ইকবাল ২৯%, মুশফিকুর রহিম ২৩%। এখনও ভোট চলছে। নিচে কমেন্টে লিখুন আপনার চোখে কে আসল কিং? তামিমের ব্যাটিং, সাকিবের অলরাউন্ডার পারফরম্যান্স নাকি মুশফিকের নিবেদন, আপনি কার পক্ষে নেবেন? কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করুন আর চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ক্রিকেট নিয়ে থাকুন। ধন্যবাদ সবাইকে।